পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো, অর্থাৎ অনেক বেশ কিছু স্কুলে হয়তো টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে বা সোমবার থেকে শুরু হবে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে বলছি যে আমরা ক্লাস 12-এর যে টেস্টের ফিলোসফি একেবারে শেষ মুহূর্তের 5টা প্রশ্ন বলছি। এই 5টা প্রশ্ন কিন্তু তোমরা অবশ্যই পড়ে যাও, এই 5টা কোশ্চেনই আসবে। দীর্ঘ 23-24 বছর যে শিক্ষকতার অভিজ্ঞতা তার পরিপ্রেক্ষিতে বলছি, তোমরা এই 5টা প্রশ্ন দেখে যাও, এই 5টা প্রশ্নই কিন্তু আসবে। কাজেই এই 5টা কোশ্চেন ভালো করে দেখে যাও। তোমরা যদি নাও দেখো, একটু শুনে রেখো, পরীক্ষা দিয়ে আসার পর কোশ্চেনের সাথে আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে সাজেশানটা মিলিয়ে নিও। যদি না মেলে, যদি মেলে তাহলেই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো, কারণ আমরা এরপরেও উচ্চ মাধ্যমিকের আগেও একটা ফাইনাল সাজেশান দেব, যেগুলো আশা করি অবশ্যই আসবে। শুধু ফিলোসফি নয়, আমরা আগেও বলেছি ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান বা শিক্ষাবিজ্ঞানেরও সাজেশান দেব। তা তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো, বেল আইকন টিপে রেখো। তা চলো শুরু করি ফিলোসফি। ফিলোসফি প্রথম অধ্যায় থেকে কোনো বড় প্রশ্ন আসবে না, দ্বিতীয় অধ্যায় যেটা বচন সেটা আসবে। এখান থেকে একটা 8 নম্বরের আসবে। 8 নম্বরে দেখো যে প্রথম প্রশ্ন যেটা থাকবে তোমাদের এবার টেস্টে, নিম্নলিখিত বাক্যগুলিকে বচনে রূপান্তরিত করো। বচন মানে নিরপেক্ষ বচনে রূপান্তরিত করে তার গুণ ও পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ 4টে বাক্য দিয়ে দেবে, সেই 4টে বাক্যকে নিরপেক্ষ বচনে করতে হবে, অর্থাৎ ই, এ, এ, আই বা ও, তারপর সেই বচনটার গুণ বা পরিমাণ নির্ণয় করতে হবে। এই কোশ্চেনটা কিন্তু অবশ্যই আসবে। আর দ্বিতীয় কোশ্চেনটা যেটা দিয়েছি দেখো, একই জিনিস একটু অন্যরকম ভাবে, তবে প্রথম প্রশ্নটাই করে যাও। প্রথম প্রশ্নটা করে যদি আমরা যে 5টা প্রশ্ন বলেছি সেই 5টা প্রশ্ন যদি তুমি করে ফেলতে পারো তাহলে কিন্তু পরেরগুলো যেও। যাই হোক, এবার দেখো চতুর্থ অধ্যায়, মাঝখানে দ্বিতীয় তৃতীয় অধ্যায় কোনো 8 নম্বরের প্রশ্ন আসবে না, কাজে আমরা চতুর্থ অধ্যায়ে যাই। দেখো চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নটা অবশ্যই এবার আসবে, বাক্যগুলিকে বচনে রূপান্তরিত করে আবর্তন ও ব্যবর্তন করো। বাক্যগুলিকে মানে নিরপেক্ষ বচনে, অর্থাৎ বাক্যগুলিকে বচনে মানে বচনগুলো নিরপেক্ষ বচনে করতে হবে। নিরপেক্ষ বচনে করে আবর্তন, অর্থাৎ বচনটার আবর্তন করতে হবে, আবার বচনটারই ব্যবর্তন করতে হবে। আবার কোশ্চেন দেয়, এবার দেবে না আশা করি, আমি শিওর, নিম্নলিখিত বাক্যগুলিকে বচনে রূপান্তরিত করে আবর্তনের ব্যবর্তন করো।
তার মানে কি, যে নিরপেক্ষ বচন করতে হবে, নিরপেক্ষ বচনটার আবর্তন করতে হবে, তারপর যে আবর্তিত বচনটা হলো সেটার ব্যবর্তন করতে হবে। কিন্তু যেটা এইখানে প্রশ্ন দেওয়া আছে সাজেশানে বা তোমাদের এবার আসবে, বাক্যগুলিকে বচনে করতে হবে, নিরপেক্ষ বচনে করতে হবে, তারপর সেটাকে আবর্তন করতে হবে, অর্থাৎ নিরপেক্ষ বচনটাকে আবর্তন করতে হবে, আবার নিরপেক্ষ বচনটাকেই ব্যবর্তন করতে হবে। ঠিক আছে, যদি না বুঝতে পারো ডেসক্রিপশন বক্সে জানিও, আমি আবার চেষ্টা করব বোঝাবার। এবার দেখো, যদি এই দ্বিতীয়টা হজম করতে পারো, তৃতীয় এই 2 নম্বর কোশ্চেনটা যাবে, চতুর্থ নম্বর একই রকমের আছে, দেখবে। 3 নম্বরে যে পঞ্চম অধ্যায় বৈধতা বিচার, এই বৈধতা বিচার এই আসবেই। আমি 4টে দিয়েছি, প্রথম 3টে খুব ভালো করে পড়ো। দেখো টিকা লেখো, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, এটা যদি সংস্থান যদি তোমার টিকা আসে তাহলে অবশ্যই ছবিটা দেবে, বা অবৈধ পক্ষদোষ বা অব্যাপ্য হেতুদোষ যদি আসে যে ছবিটা হয় সেই ছবিটা কিন্তু অবশ্যই দেবে। এইগুলো যদি তুমি পড়ো, অর্থাৎ 4 নম্বর করে দুটো থাকবে, এই দুটো লিখলেই তুমি কিন্তু যদি ঠিক করে লিখতে পারো, কারণ ফিলোসফি হচ্ছে অঙ্কের থেকেও ভালো নাম্বার আসে। এইবারও আমাদের অনেক শিক্ষার্থী 93, 95, 97, 88 অনেক বেশ কিছু শিক্ষার্থী পেয়েছে। 9-এর ঘরে তো পেয়েছে 4-5 জন, 8-এর উপরেও অনেকেই পেয়েছে। যাই হোক, তা তোমরা যদি এগুলো পড়ে যাও অবশ্যই কিন্তু পাবে এবং 4-এ 4ই পাবে। এবার দেখো আরোহ অনুমান, অর্থাৎ সেকেন্ড হাফে আমরা দুটো পদ্ধতি দিয়েছি। দেখো অন্বয় পদ্ধতি, এটা আসবেই। এবার এই অন্বয় পদ্ধতিটা দুভাবে আসতে পারে। একটা হচ্ছে ডাইরেক্ট, মিলের অন্বয় পদ্ধতি বলতে কী বোঝো, এর সংস্থান, মূর্তি, বৈশিষ্ট্য, সুবিধা বা অসুবিধা আলোচনা করো। অথবা একটা উদাহরণ দেওয়া, যেখানেই সমুদ্র সেখানেই নারকেল গাছ, মিলের কোন পদ্ধতি ব্যবহার করা হয়েছে, এই সাংকেতিক চিহ্ন দাও, বৈশিষ্ট্য দুটি লেখো, দোষ দুটি লেখো, গুণ দুটি লেখো। এইভাবে আসতে পারে। তবে অন্বয় পদ্ধতি আসবে, অন্বয় ব্যতিরেকি পদ্ধতিও আসবে। এই দুটোর মধ্যে একটা আসবেই, দুটোই আসবে, এই দুটোই আসবে। তোমার যেটা কমফোর্টেবল সেটাই মুখস্থ করো। আমরা অন্বয় পদ্ধতিটা কিন্তু 4 নম্বরে রেখেছি, কিন্তু অন্বয় ব্যতিরেকি পদ্ধতিও আসবে, যে কোনো একটা পদ্ধতি ডাইরেক্ট আসবে। অর্থাৎ মিলের অন্বয় পদ্ধতি বলতে কি বোঝো, এর সাংকেতিক উদাহরণ দাও বা বাস্তব উদাহরণ দাও, বৈশিষ্ট্য, সুবিধা দুটি, অসুবিধা দুটি লেখো, আর একটা উদাহরণ দিয়ে আসবে অন্বয় ব্যতিরেকি। ঠিক আছে, কাজে এইগুলো কিন্তু তোমরা পড়ে যাও। এবার দেখো লাস্টে যেটা আরোহমূলক লাভ, এটাও যেটা ফ্যালাসি আসে বা বৈধতা বিচার আসে, আমরা সেটাই যাই না। এর সাথে যে অরটা থাকে সে টিকা থাকে দুখানা।
এই চারটে টিকা দিয়েছি, প্রথম দুটো ভালো করে পড়বে, পরে দুটো পড়বে, প্রথম দুটো খুব ভালো করে পড়বে। একটা হচ্ছে সহকার্যকে কারণ বলে মনে করার দোষ, আর একটা হচ্ছে টিকা লেখো মন্দ উপমা যুক্তি। এই দুটো খুব ভালো করে পড়বে। তারপর অবৈধ সামান্যীকরণ দোষ বা অবাস্তব ঘটনাকে কারণ বলে মনে করার দোষটাও কিন্তু দেখে যাবে। কাজে এই ছিল পাঁচটা প্রশ্ন। পাঁচটা প্রশ্ন আরেকবার দেখিয়ে দিই তোমাদের। দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে বাক্যগুলিকে নিরপেক্ষ বচনে রূপান্তরিত করে তার গুণ পরিমাণ নির্ণয় করো। 2 নম্বর, বাক্যগুলিকে বচনে রূপান্তরিত করে আবর্তন ও ব্যাবর্তন করো। 3 নম্বর, বৈধতা বিচার। বৈধতা বিচারের মধ্যে চারটে টিকা আছে, হাফ পাতা করে লিখতে হয় এক একটা। আর নিরপেক্ষ ন্যায়ের সংস্থান বা অবৈধ পক্ষ দোষ, সাধ্য দোষ বা যাই হোক, এটা কিন্তু যে ছবিটা হয় সেই ছবিটা অবশ্যই আঁকবে। এটা হচ্ছে 3 নম্বর। 4 নম্বর দেখো, অন্বয়ী পদ্ধতি বা অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি, তোমরা যেটা খুশি পড়বে, দুটোই আসবে। আমি অন্বয়ী পদ্ধতিতে রেখেছি কারণ এটা আমার মনে হয়েছে একটু সোজা আছে। যাই হোক, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতিও তোমরা কিন্তু দেখে যেতে পারো, আর দুটোই আসবে। আর 5 নম্বর দেখো, আমরা টিকা রেখেছি সহকার্যকে কারণ বলে মনে করা দোষ, কারণ দিন রাত্রি তোমরা জানো, মন্দ উপমা যুক্তি জানো, বা অবৈধ সামান্যীকরণ। এই পাঁচটা প্রশ্ন কিন্তু তোমরা খুব আগে ভালো করে পড়বে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই পাঁচটাই কমন পাবে। ছটারও দরকার নেই, এই পাঁচটাই পড়বে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। তোমরা জানিও টেস্ট পরীক্ষা দেওয়ার পর আমাদের সাজেশানটা অর্থাৎ পড়ার বিষয় পক্ষ থেকে কতটা সাজেশান মিলল, মিললেও বলবে, না মিললেও বলবে, যদি একটাও না মেলে সেটাও বলবে, স্যার আপনি যেগুলো দিয়েছিলেন আসেনি, এটাও বলবে যদি না আসে থাকে। আর যদি এসে থাকে একটা দুটো তিনটে যাই হোক, তবে আমরা বলছি এতটুকু কনফিডেন্স আছে যে এই পাঁচটা প্রশ্নই কিন্তু আসার সম্ভাবনা 99.9999%। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। আমরা যদি তোমাদের ভালো লাগে বা যদি তোমরা সাজেশানটা মেলে তাহলে এই চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আমরা টেস্ট পরীক্ষার পরে 1-1.5 মাস আগে প্রত্যেকটা সাবজেক্টের অর্থাৎ ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞানের ফাইনাল সাজেশান দেব এবং বেশ কিছু নোট দেব এবং সেগুলো বুঝিয়েও দেব। কাজেই তোমাদের যদি মনে হয় দরকার আছে, কারণ আমরা দেখেছি টেস্টের পর অনেক শিক্ষার্থী কিন্তু ভালো করে পড়াশোনা করে খুব ভালো রেজাল্ট করে। তুমিও পারবে, আত্মবিশ্বাস রাখো এবং যদি পারো আমাদের উপর যদি মনে করো তোমার বিশ্বাস করবে, করতে পারো। আর উচ্চ মাধ্যমিকের পরে কী নিয়ে পড়তে চাও সেটাও জানিও, কারণ যদি আমরা কোনো সাহায্য করার দরকার হয় আমরা কিন্তু করতে পারি। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। সবার পরীক্ষা খুব খুব ভালো হোক।